অনেকেই মনে করেন জীবনে ৯৯% মানুষের থেকে এগিয়ে যাওয়া একটি অসম্ভব কাজ। তারা ভাবেন সফলতা এবং উন্নতি শুধুমাত্র বিশেষ কিছু কাজের জন্যই বরাদ্দ, বাকিরা কেবল সাধারণ এবং একই ধাঁচের জীবনযাপনের জন্য তৈরি। কিন্তু বাস্তবে এটি মোটেও তেমন কঠিন নয়। আসল রহস্যটা লুকিয়ে আছে সেই চিন্তাধারার পরিবর্তনে, যা ৯৯% মানুষ করতে ব্যর্থ হয়। আপনি যদি সেই চিন্তা ভাবনার বাইরে এসে কিছু ভিন্ন কাজ করতে পারেন, তবে আপনার জন্য সেই ১%-এর মধ্যে পৌঁছানো সম্ভব। বেশিরভাগ মানুষ মনে করে যে সফলতার জন্য অগণিত পরিশ্রম এবং ব্যতিক্রমী প্রতিভার প্রয়োজন, কিন্তু বাস্তবে এটি সবসময় সত্য নয়। এটি আসলে অনেকটা অন্যদের থেকে ভিন্নভাবে চিন্তা করা এবং সেই অনুযায়ী কাজ করার উপর নির্ভর করে। উদাহরণস্বরূপ, যেখানে অন্যরা জীবন নিয়ে কেবল অভিযোগ করে এবং কোনো পরিবর্তনের চেষ্টা করে না, সেখানে আপনি যদি নির্দিষ্ট একটি লক্ষ্য নির্ধারণ করেন এবং তাতে প্রতিদিন কিছুটা সময় বিনিয়োগ করেন, তাহলে আপনি সহজেই ৯৯% মানুষের থেকে এগিয়ে যেতে পারেন। আজ আমরা জানব সেই গোপন কৌশলগুলো যা আপনাকে ৯৯% মানুষের থেকে এগিয়ে নিয়ে যেতে পারে। Tip 1, shift your focus. আপনার জীবনকে ৯৯% মানুষের থেকে এগিয়ে নিতে প্রথম যে কাজটি করতে হবে তা হলো আপনার মনোযোগকে সঠিক স্থানে স্থাপন করা। আমরা অনেক সময় এমন জিনিস নিয়ে উদ্বিগ্ন থাকি বা হতাশ হই যা আমাদের নিয়ন্ত্রণের বাইরে, কিন্তু বাস্তবিক অর্থে এগুলোতে সময় এবং শক্তি ব্যয় করার কোনো মানে নেই। যদি আপনি সত্যিই নিজের উন্নতি করতে চান, তাহলে আপনাকে সেই বিষয়গুলো মনোযোগ দিতে হবে যেগুলো আপনি পরিবর্তন করতে পারেন। ধরুন কেউ আপনাকে মুটিয়ে যাওয়ার জন্য সমালোচনা করছে। এখন আপনি যদি কেবল সেই সমালোচনা নিয়ে ভাবতে থাকেন এবং মন খারাপ করেন, তবে আপনি কোনোভাবেই নিজের অবস্থায় উন্নতি করতে পারবেন না। সমালোচনার উপর আপনার কোনো নিয়ন্ত্রণ নেই, তবে নিজের স্বাস্থ্য এবং ফিটনেসের উপর আপনার পূর্ণ নিয়ন্ত্রণ আছে। আপনি চাইলে একটি স্বাস্থ্যকর ডায়েট ফলো করতে পারেন, প্রতিদিন একটু সময় ব্যায়াম করতে পারেন এবং ধীরে ধীরে নিজের ফিটনেসে উন্নতি আনতে পারেন। একসময় যখন আপনি ফিট হয়ে উঠবেন, তখন সেই সমালোচনাও থেমে যাবে। সুতরাং গুরুত্বপূর্ণ হলো এমন জিনিসের উপর ফোকাস করা যে আপনি নিয়ন্ত্রণ করতে পারেন এবং যা আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারে। Step 2, set a clear direction. আপনি যদি নিজের জীবনে কোনো নির্দিষ্ট দিক বা লক্ষ্য ছাড়া এগিয়ে যান, তাহলে আপনি অনেকটাই পথ হারানো যাত্রীতে পরিণত হবেন। এটি একটি সাধারণ সমস্যা যা অনেকেই সম্মুখীন হন। তাদের সামনে কোনো স্পষ্ট লক্ষ্য নেই, কোনো দিক নির্দেশনা নেই, তাই তারা জীবনের সত্যিকারের অর্থে এগিয়ে যেতে পারে না। ধরুন একজন ব্যক্তি জীবনের বিভিন্ন ক্ষেত্রে নিয়ে হতাশায় ভুগছে, তার কাছে স্পষ্ট কোনো লক্ষ্য নেই। স্বাস্থ্য, সম্পদ বা সম্পর্কের ক্ষেত্রে দিনগুলো কেবল একঘেয়ে হয়ে যাচ্ছে এবং সে জানে না কোন পথে এগোবে। কিন্তু একদিন সে ঠিক করলো যে সে তার জীবনের বিভিন্ন ক্ষেত্রকে পুনরায় বিশ্লেষণ করবে। সে একটি সময় বের করে বসলো, তার বর্তমান অবস্থার বিশদ বিবরণ লিখল এবং কোথায় যেতে চায় তার একটি স্পষ্ট ছবি আঁকলো। এই প্রক্রিয়ার মধ্যে দিয়ে সে বুঝতে পারল তার জীবনের স্পষ্ট দিক এবং লক্ষ্য স্থির করার মাধ্যমে সে কিভাবে তার উন্নতির পথে এগিয়ে যেতে পারে। এই গল্পটি আমাদের শেখায় যে জীবনকে একটি নির্দিষ্ট দিক এবং লক্ষ্য দিয়ে পরিচালিত করা কতটা গুরুত্বপূর্ণ। স্পষ্ট লক্ষ্য এবং দিক নির্ধারণ ছাড়া জীবনের কোনো ক্ষেত্রে সফলতা অর্জন প্রায় অসম্ভব।
আপনি যদি নিজের স্বাস্থ্য, সম্পদ এবং সম্পর্কের ক্ষেত্রে উন্নতি করতে চান, তাহলে প্রথমেই আপনার একটি নির্দিষ্ট লক্ষ্য স্থির করতে হবে। এই লক্ষ্য স্থির করার মানে হলো আপনি জানেন আপনি কোথায় যেতে চান এবং সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য আপনার কি করতে হবে তা বুঝতে পারতেছেন। Step 3, avoid distractions. বর্তমান যুগে আমাদের চারপাশে অসংখ্য বিভ্রান্তি ছড়িয়ে আছে। ছোট ছোট জিনিস যেমন শর্ট ভিডিও দেখা, সোশ্যাল মিডিয়ায় সময় নষ্ট করা বা অস্বাস্থ্যকর অভ্যাসে লিপ্ত হওয়া, এই সবই আমাদের লক্ষ্য থেকে দূরে সরিয়ে দিতে পারে। আমরা যখন এসব ক্ষুদ্র বিভ্রান্তির ফাঁদে পড়ি, তখন আমাদের অগ্রগতি থেমে যায় এবং আমরা জীবনযাত্রায় প্রতিযোগিতায় পিছিয়ে পড়ি। এই বিভ্রান্তিগুলিকে এড়িয়ে চলা একটি দীর্ঘ রেসের মতো। ধরুন আপনি একটি রেসে দৌড়াচ্ছেন যেখানে আপনার লক্ষ্য হলো প্রথমে পৌঁছানো, কিন্তু রেসের মধ্যপথে আপনি যদি ছোটখাটো বিষয় নিয়ে থেমে যান, যেমন কোথাও কিছু খাওয়া বা রাস্তার পাশে কোনো মজার দৃশ্য দেখা, তাহলে অন্যরা আপনাকে ছাড়িয়ে যাবে। অথচ আপনি যদি আপনার চোখ লক্ষ্য থেকে না সরান এবং অবিরাম দৌড়াতে থাকেন, তাহলে অন্যরা যতই বিভ্রান্ত হোক, আপনি অবশ্যই সবার আগে ফিনিশিং লাইনে পৌঁছে যাবেন। Step 4, master ignorance. আমাদের জীবনের সবকিছুই সমান গুরুত্বপূর্ণ নয়, কিন্তু আমরা অনেক সময় এমন কিছু বিষয় নিয়ে উদ্বিগ্ন হই যা আমাদের লক্ষ্য অর্জনের পথে কোনো রকম সহায়ক নয়। সমালোচনা, নেতিবাচক মন্তব্য এবং অবান্তর কাজগুলো আমাদের মনোযোগ বিচ্যুত করে দেয় এবং আমাদের অগ্রগতিতে বাধা সৃষ্টি করে। যখন আপনি নিজের জীবনের উন্নতি করার জন্য কাজ করছেন, তখন অনেক সময় সমালোচনা বা নেতিবাচক মন্তব্য আপনার দিকে আসতে পারে। এসব কথাগুলোকে অবজ্ঞা করতে শিখুন। আপনার কাজের প্রতি ফোকাস রাখুন, কারণ যে কোনো সফল ব্যক্তির জীবনে সমালোচনা এসেছে, কিন্তু তারা এগুলোকে গুরুত্ব না দিয়ে তাদের লক্ষ্যের প্রতি মনোযোগ রেখেছে। আমার এক বন্ধুর গল্প বলি। সে নিজের ক্যারিয়ার নিয়ে খুবই সিরিয়াস ছিল, কিন্তু তার পরিবার এবং বন্ধুদের থেকে সে সব সময় নেতিবাচক মন্তব্য শুনতে পেত। তারা বলতো, তুমি এত কাজ করছো কেন? এত পরিশ্রম করে লাভ কি? কিন্তু সে এসব কথা অবজ্ঞা করে নিজের লক্ষ্যের দিকে অগ্রসর হয়। তার ফোকাস ছিল তার ক্যারিয়ারের উন্নতির দিকে এবং আজ সে তার ক্ষেত্রের একজন সফল ব্যক্তিত্ব। এই উদাহরণটি আমাদের শেখায় যে যদি আমরা সবকিছুতেই গুরুত্ব দিতে যাই, তবে আমাদের মূল লক্ষ্য হারিয়ে যেতে পারে। Step 5, be consistent. অনেক সময় আমরা এমন একটি পর্যায়ে পৌঁছে যাই যেখানে সবকিছুই কঠিন মনে হয় এবং তখনই বেশিরভাগ মানুষ হাল ছেড়ে দেয়। অথচ এই ধৈর্য এবং ধারাবাহিকতা বজায় রাখাই সাফল্যের মূল চাবিকাঠি। আমাদের জীবনে অনেক ক্ষেত্রেই এমন সময় আসে যখন আমরা মনে করি এবার হয়তো আর এগোনো সম্ভব না, কিন্তু ঠিক সেই সময়ই সবচেয়ে বেশি প্রয়োজন ধৈর্য ধরে থাকার। আপনি যদি এই সময় হাল না ছাড়েন এবং একটু একটু করে কাজ করতে থাকেন, তাহলে আপনি লক্ষ্য করবেন যে আপনি ধীরে ধীরে আপনার লক্ষ্যের প্রতি অগ্রসর হচ্ছেন। সফল মানুষেরা কখনোই একদিনে সফল হননি।
তারা দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস পরিশ্রম করে গেছেন এবং ধারাবাহিকভাবে কাজ করে গেছেন। কঠিন সময়ে ধৈর্য ধরে থাকার একটি উদাহরণ দেই। একজন ম্যারাথন দৌড়বিদের কথা ভাবুন। সে দৌড়ের মাঝপথে পৌঁছে গেলে তার শরীর ক্লান্ত হয়ে পড়ে, মনে হয় তার এগোনো সম্ভব নয়। কিন্তু ঠিক তখনই যদি নিজের মনোবল ধরে রাখতে পারে এবং ধৈর্য নিয়ে দৌড়াতে থাকে, তাহলে সে অবশ্যই ফিনিশিং লাইনে পৌঁছে যাবে। ঠিক একইভাবে জীবনের যে কোনো লক্ষ্যে পৌঁছানোর জন্য প্রয়োজন হয় এমন ধৈর্য এবং ধারাবাহিকতার। তাই যখন মনে হবে সবকিছু কঠিন হয়ে পড়েছে, মনে রাখবেন যে আপনি সাফল্যের কাছাকাছি পৌঁছে গেছেন। এই সময় আপনার ধৈর্য এবং ধারাবাহিকতার সবচেয়ে বেশি প্রয়োজন। মনে রাখবেন, ৯৯% মানুষ ঠিক একই সময়ে হাল ছেড়ে দেয়, কিন্তু আপনি যদি হাল না ছাড়েন তবে আপনি হবেন সেই ১% মানুষ যারা সফল হয়। কঠিন সময়ে এগিয়ে চলুন, কারণ ঠিক এই সময়েই আপনি আপনার জীবনের বড় সাফল্যের পথে রয়েছেন।